হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বিকালের নাস্তায় আমরা কোনো না কোনো নাস্তা তৈরি করে থাকি। তো শীত তো একেবারেই চলে যাওয়ার পথে, আমার পছন্দের শীত চলে যাচ্ছে, কিন্তু আমাদের পিঠা খাওয়াটা কেন যেন এখনও শেষ হয়নি। মোটামুটি কিছু পিঠা খাওয়া এখনও বাকি রয়ে গেছে। আমরা গ্রাম থেকে কিছু সিদ্ধ চাউলের গুঁড়া এনেছি, তো এই জন্য বিকালের নাস্তায় আমরা সিদ্ধ চাউলের এই গুঁড়া দিয়ে সিম্পলি ভাপা পিঠা তৈরি করছি। সিদ্ধ চাউলের গুঁড়াগুলো একটু অন্যরকম, কারণ আতপ চাউলের গুঁড়া একটু বেশি সাদা হয় আর সিদ্ধ চাউলের গুঁড়াগুলো একটু কালচে হয়ে থাকে। তো টেস্ট কিন্তু অনেক বেশি হয় সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে। সিদ্ধ চাউলের গুঁড়া দিয়ে ভাপা পিঠা অনেকভাবেই বানানো যায়। তার মধ্যে আজকে এক প্রকারের আমরা বানাচ্ছি আমাদের সিস্টেমে, আমাদের নিয়মে। আর এই পিঠাটা বুফ করার সিস্টেমও কিন্তু বিভিন্ন রকম আছে। তা আমরা সিম্পলি বাসায় খাওয়ার জন্য এই পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই উপকরণগুলোর মধ্যে যেটা ছিল সিদ্ধ চাউলের গুঁড়া, স্বাদমতো লবণ, চিনি, নারিকেল কোড়ায় অল্প কিছু তরল দুধ, সব কিছু মিক্সড করে এটা কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে আমরা পিঠা বানানো শুরু করেছি। তার পরবর্তী সময়ে যদি আপনি আরও বেশি মিঠাই, অর্থাৎ আরও বেশি মিঠা প্রয়োজন হয়, তখন আমরা খেজুরের গুড় দিয়ে খেয়েছি, যার যেরকম ভালো লাগে। তবে সরাসরি গরম গরম এভাবে খেতেও কিন্তু ভালো লাগছিল। তা আমি একটু করে খেজুরের গুড় নিয়েছি, আমরা গ্রাম থেকে কিছু খেজুরের গুড় এনেছি, সেগুলো কিন্তু একেবারে মধুর মতো। আপনি যখন খেজুরের গুড়টা দেখবেন এবং খাবেন, মনেই হবে না যে এটা কোনো খেজুরের গুড়। দেখতে অনেকটাই একেবারে মধুর মতো, খেতেও তেমনই লেগেছিল। কারণ নিজেদের গাছ থেকে রস সংগ্রহ করে সেই রস জাল করে মিঠাই তৈরি করা, সেই মিঠাইয়ের টেস্টটাই কিন্তু আলাদা। বাজার থেকে আপনি যখন মিঠাই কিনবেন দেখবেন যে সেগুলোর কালারও অন্যরকম থাকবে, কালো থাকবে বা অন্যরকম থাকবে, সেটা খেতে কিন্তু এত টেস্ট হবে না। আমাদের আজকের এই সিম্পল পদ্ধতিতে ভাপা পিঠা তৈরি আপনাদের কাছে কেমন লেগেছে মিষ্টি কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতটুকু ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন, কারণ উৎসাহ পেলে আমি আরও বেশি বেশি ভিডিও নিয়ে আসতে পারবো এবং আপনাদেরও ভালো লাগবে। আজকে তাহলে এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।